ট্রেনে চড়েই শান্তিপুর থেকে বনগাঁ রওনা উমার। শান্তিপুরের সাবেকি প্রতিমায় পুজো দীর্ঘ এগারো বছর ধরে। সাবেকি প্রতিমা গড়ায় মৃৎশিল্পীদের শিল্প দক্ষতার কারণে রাজ্যের বিভিন্ন স্থান সহ জেলার ভরসার অন্যতম নাম শান্তিপুর। তাই দুর্গাপুজো সহ বিভিন্ন প্রতিমা পুজোর আগে খোঁজ পড়ে শান্তিপুরের মৃৎশিল্পীদের। এমনই এক শিল্পীর নাম গোরাচাঁদ পাল। দুর্গাপুজো, কালীপুজো
হ্যাঁ, কোথায় যাচ্ছে ঠাকুর আর কি?
এটা যাবে বনগাঁ যাবে ঠাকুর।
হ্যাঁ, কত বছর ধরে আসছে,
এটা দীর্ঘ এগারো বছর ধরে যাচ্ছে।
কিভাবে
সহ বেশ কিছু সাবেকি পুজোর প্রতিমা নির্মাণে তিনি সিদ্ধহস্ত। আর তার কাজের প্রতি আকৃষ্ট হয়ে বনগাঁর সুরঞ্জন মণ্ডল দীর্ঘ এগারো বছর ধরে তার তৈরি মূর্তিতেই পুজো করে আসছেন। শান্তিপুর থেকে বনগাঁ বর্তমানে ট্রেন পথ চালু হওয়ার পর অনেকটাই অসুবিধা হয়েছে প্রতিমা নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তবে এর আগেও শান্তিপুর থেকে রানাঘাট, রানাঘাট থেকে বনগাঁ এভাবেই যেতেন মা দুর্গা। আজ প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ট্রেন চলছে দেরিতে, আর সেই কারণে শান্তিপুর রেলওয়ে স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষারত ভক্তদের আরও বেশি ভিড় মাকে দর্শন করতে।
এখানে শান্তিপুরে?
শান্তিপুরে হচ্ছে পুজোটা যেনার বাড়িতে হয় সুশোভন প্রামাণিক, তিনি ছোট থেকেই শান্তিপুরে আসে, ওনার আত্মীয় বাড়ি আছে। তো ওখানে এসে উনি শান্তিপুরের প্রত্যেক অকেশনে আসতো ছোট থেকেই, এসে খুব ঠাকুর খুব পছন্দ হতো। হওয়ার পরে উনি মনে ধরে যে উনি বাড়িতে দুর্গা প্রতিমা পুজো করবে। সেই মতো করে আমাদের শান্তিপুরের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পাল আছে, তার কাছে উনি ওনার ইচ্ছেটা বলে।
কি নাম?
ওনার নাম
না, ঠাকুর ঠাকুর যিনি বানান।
হ্যাঁ, ঠাকুরের নাম কি জানো? পালের নাম গোড়াচাঁদ। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত আমাদের আগমশ্বরী মাতা, মোশফাগি মাতা, যিনি চাঁদুনি মাতা, যে যিনি তৈরি করে আর কি, ওনাকে দিয়েই এই ঠাকুর তৈরি করা হয়।
হুম, বরাবরই ট্রেন পথেই যায়,
বরাবর ট্রেনেই যায়, লকডাউনের সময় গাড়ি করে যাওয়া হয়েছিল, বড় বছর এই শান্তিপুর বনগাঁ লোকালেই যাওয়া হয়।
তো এখান থেকে ট্রেনে করে যাবেন, তারপরে কিভাবে?
ট্রেনে করে গিয়ে ওখান থেকে ওখানে ওই লোক আছে, ওরা ওখান থেকে গাড়ি করে নিয়ে যাবে বাড়িতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাবু সোনা মণ্ডল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রতিমা কত এখান থেকে কোথা থেকে নিচ্ছেন,
এই গোড়াচাঁদ পালের বাড়ি থেকে, মানে ওনার কুমোরটুলি থেকে নিচ্ছি।
কত বছর ধরে?
বারো বছর, হ্যাঁ বারো বছর।
আচ্ছা, বাড়ির পুজো কি?
হ্যাঁ হ্যাঁ।
আর বিশেষ কোনো নিয়ম নীতি এরকম কিছু নিয়ম কানুন কিছু আছে বিশেষ কিছু?
আমাদের ওষুধ ওষুধটা তো স্যালেন্ডার, বুঝলেন তো?
হ্যাঁ,
ওষুধটা আমার দুধটা সিন না, ওষুধ স্যালেন্ডার করে হাত জোর করে আছে।
আচ্ছা, আর এখান থেকে নেওয়ার কি কারণে, মানে কিভাবে শুরু হলো?
এখান থেকে আমার এই এই যে টানা চোখ, এই টানা চোখটা এখানে
হুম।
এই দেবী।
এখানে খুব পছন্দ। প্রথম থেকে আমরা শান্তিপুর দেখি অনেক জায়গায়।
অনেক সময় ঠাকুরের পাটা দেওয়া, ছোট হোক কিন্তু তবু পাটা দেওয়ার রেওয়াজ আছে, এক্ষেত্রে কি তা হয়?
হ্যাঁ, কাঠামো আমরা কাঠামো কাটে
আমরা কাঠামোটা পার্মানেন্ট, কাঠামোটা আমরা করে নিয়েছি, আগে করা হতো না।
সেটা কি এসে দিয়ে যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ। আবার এই
কবে সেটা? হুম, এসে দিয়ে যান। আর প্রতি বছরই ট্রেন পথেই যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এবারে তো ধরুন ট্রেন
মাঝখানে কয়েক বছর মনে হয়
লকডাউনের সময় আমরা ইয়েতে চার চাকায় গেছি।
আর লকডাউনে করা, আর বাদ বাকি ট্রেনেই যান। আর এবারে তো অনেকটা ট্রেন লেট, সেক্ষেত্রে তো অনেক বেশি ভক্তবৃন্দ দেখতে পেলেন। এবারে এক্ষেত্রে তো ট্রেন অনেকটা লেট আজকে, তো সেক্ষেত্রে অনেক বেশি ভক্তরা স্টেশনে থাকা, তারা দেখতে পেলেন। আচ্ছা,
মানে এলে খুব লোক দেখে, ঠাকুরটা খুব ভালো হয় তো, লোকে দেখে।
হুম। এখানে কোথা থেকে বানানো? এখানে আপনার নাম? আপনার নাম? হ্যাঁ, আচ্ছা,
আমি সুপ্রতিম ব্রাহ্মণ।
আচ্ছা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।